রবিবার নয়ই জুন অনুষ্ঠিত হল একুশতম টেলিসিনে অ্যাওয়ার্ডস। টলিপাড়ার বহু চেনা মুখকে দেখা গেল এদিনের এই অনুষ্ঠানে। এক কথায় চাঁদের হাট বসেছিল এই অনুষ্ঠানে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়, অঙ্কুশ হাজরা, সারেগামা পাক খ্যাত রিক, ইমন চক্রবর্তী, জোজো, মুনমুন সেন, দুলাল লাহিড়ী, অনসূয়া মজুমদার, অনামিকা সাহা, দেবশ্রী রায়, চিরঞ্জিত চক্রবর্তী, সৌমিতৃষা কুণ্ডুর মতো বহু তারকা।
আমার তো সবসময় ভালো লাগে, আমি তো প্রথম থেকেই আছি এদের সঙ্গে, একুশটা বছর হয়ে গেল। এটা একটা কিন্তু ঘটনা, একটা সাংঘাতিক কাজ করেছে মৃন্ময় আর সবাই মিলে একসঙ্গে। এবং এই তার মধ্যে কুড়ি বছর, এবছরও তাই হচ্ছে। এই কুড়ি বছর ধরে আমরা বহু গুণী শিল্পীকে, কলাকুশলীদের আমরা কিছু সম্মান সম্মাননা দিতে পেরেছি এবং সেটাতে আমরা খুব খুশি, ভালো হয়েছে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে, মনে হয় আমার যেটা, এই কুড়ি বছরে আমি একটাও অ্যাওয়ার্ড পাইনি, কিন্তু খালি দিয়েছি অ্যাওয়ার্ড। তো এইবার প্রথম নাকি আমি একটা অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেবে আমার। আমি বলে দিয়েছিলাম অ্যাওয়ার্ড না পেলে যাবোই না, প্রত্যেকবার যাবো গিয়ে অন্য লোককে দিয়ে দেবো, এই কি রে আমি কিছু পাবো না? তো বলছিল যে একটা দেবে নাকি, মানে দেখি।
অ্যাওয়ার্ড পেতে ভালোই লাগে, কোন শিল্পীর ভালো লাগে না? এবং আজকে যে এত বছর এই টেলিসিনে অ্যাওয়ার্ড চালাচ্ছে, আমি প্রত্যেক সদস্যদের আমার ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা রাখবো যে আগামী দিন আরও এরা সুন্দর করে এই অনুষ্ঠান করবে, আরও অনেক শিল্পী আসবে, মিলিত হবে একসঙ্গে, এটাই আমার শুভকামনা।
ভীষণ ভালো লাগছে একুশতম টেলিসিনে অ্যাওয়ার্ডস এবং কি বলবো, মানে এত বছর ধরে আয়োজিত হচ্ছে, এত কলাকুশলী এবং গুণী শিল্পীদের এখানে সম্মান দেওয়া হচ্ছে এবং আমরা সবাই তো কাজ করি মানুষের ভালোবাসা এবং তাতে পরিবারের মুখ উজ্জ্বল হয় এবং আরেকটা তার সাথে হচ্ছে একটু সম্মান স্বীকৃতি পাওয়া, এবং সেটা যখন পাই তখন ভীষণ ভালো লাগে। আর আজকে যারা নমিনেটেড তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
অ্যাওয়ার্ডে এখানে সবার সাথে দেখা করবো, তারপর বেরিয়ে যাব। অনেক শুভেচ্ছা টেলিসিনে অ্যাওয়ার্ডকে।
একুশতম টেলিসিনে অ্যাওয়ার্ডসে সেরা সাপোর্টিং অ্যাক্ট্রেস ফিমেলের পুরস্কার পান অভিনেত্রী অনসূয়া মজুমদার।
খুব ভালো লাগছে, একুশ বছর ধরে হচ্ছে, বহু বছর তো আছি এই ফ্রেটার্নি ইন্ডাস্ট্রিতে, তবে টেলিভিশন ফিল্ম একসাথে সবাই পুরস্কার পাবে, একটা পুরস্কারের একটা অনুষ্ঠান, ভালো লাগছে।
এদিন বাবা মাকে নিয়ে এই অনুষ্ঠানে হাজির হন জগদ্ধাত্রী ধারাবাহিক খ্যাত অভিনেত্রী অঙ্কিতা মল্লিক।
ভীষণ ভালো লাগছে, আমার প্রথমবার এলাম আজকে। মা বাবাও আছে, মা বাবা আমার সাথে সব অ্যাওয়ার্ড শোতে যায়, তো আজকে আছে ভীষণ ভালো লাগছে, আর মা বাবা আছে সেটার জন্য আরো ভালো লাগছে।
অ্যাকচুয়ালি টেলিসিনে অ্যাওয়ার্ডসে আমি অনেক বছর আগে পারফর্ম করেছি, টু থাউজেন্ড ফিফটিনে I think, fifteen বা সিক্সটিন হবে, তো অনেক বছর পরে আবার ফিরে আসা এবং সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, আমি বড় হয়ে গেছি, সবাই যার সাথে দেখা হচ্ছে সবাই একটাই কথা বলছে, রিক বড় হয়ে গেছে, রিক বড় হয়ে গেছে। So yeah, and the journey has been fascinating. Bangla Saregama, তারপরে হিন্দি, এখন হিন্দি সারেগামা পরে আসা এখানে, সো ফ্যাসিনেটিং জার্নি। আজকে লুকিং ফরওয়ার্ড টু দারুণ দারুণ পারফরমেন্সেস এবং নিজেও চেষ্টা করবো যাতে একদম ফাটিয়ে একটা পারফরমেন্স দেওয়া যায়, যাতে সকলের খুব ভালো লাগে। সো পে তেরে আকে मैं खड़ा, सिर झुका के कर दे करम, अपना धर्म मैं निभाऊं, ओ रहनुमा मेरी दुआ है इल्तिजा, सुन ले जरा, सुन ले जरा।
মানে যথেষ্ট সম্মানীয় একটা অ্যাওয়ার্ড এবং প্রত্যেক বছরই আমি আসার চেষ্টা করি, আসি এখানে। এবং মৃন্ময়দা যিনি আছেন, মৃন্ময়দা খুবই কাছের মানুষ আমার।
কেমন লাগছে আসতে পেরে?
খুব মজা, হুম।
প্রচুর মজা হবে।
কি কি করবে, কি মজা করবে?
খেলবো, দেখবো, খাবো।
কি খাবে? কি খাবে
জানি না।
আর খেলবেই বা কার সঙ্গে খেলবে?
নিজের মনে দেখবোই বেশি।
একুশতম টেলি সিনে অ্যাওয়ার্ডসের অনুষ্ঠানে বাবাকে নিয়ে এসেছিলেন ইমন চক্রবর্তী। এদিন সেরা গায়িকার পুরস্কার পান তিনি। এদিন সেরা অভিনেতার পুরস্কার পান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেরা প্রমিসিং অভিনেত্রীর অ্যাওয়ার্ডস পান সৌমিতৃষা কুণ্ডু। ভানু বন্দ্যোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করার জন্য সেরা কমিক রোলের পুরস্কার পান শাশ্বত চট্টোপাধ্যায়। এছাড়াও একুশতম টেলি সিনে অ্যাওয়ার্ডস পাওয়ার তালিকায় রয়েছেন আরও অনেকে।
না, অ্যাওয়ার্ড তো যে কোনো সময় ভালো লাগে, অ্যাওয়ার্ড মানুষকে উৎসাহ দেয়। তো আমাদের অনেক বছর হয়ে গেল, নতুনদের যত বেশি করে অ্যাওয়ার্ড দেবে তারা আরও ভালো কাজ করার উৎসাহ পাবে, এই তো।
মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.